রোজা, নামাজ, হজ, যাকাত কিছুই লাগবে না যদি ধানের শীষে ভোট দিতে পারেন। এরকম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আজকে এই বিষয়টা নিয়ে আজকে চূড়ান্ত আলোচনা করা হবে। আপনি যদি ধানের শীষে ভোট দিতে পারেন তাহলে কিন্তু আপনি জান্নাতে খুব সহজে যেতে পারবেন। রোজা, নামাজ, হজ, যাকাত কিছু করতে হবে না, শুধু ধানের শীষে ভোট দিবেন আর পটাপট জান্নাতে চলে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে আসি।
রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাইতে পারবেন।
ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে নামাজ পড়তে পারবে এবং ঢাকেশ্বরী মন্দিরের পুরোহিতরা প্রয়োজন মতো এসে বায়তুল মোকাররমে এসে পূজা দিতে পারবে।
তুই তো সেই তিলে যাও রে।
শুনতে পাচ্ছেন? কিচ্ছু করতে হবে না, জান্নাতে যাওয়ার টিকিটটা কিন্তু ধানের শীষে দিয়ে দিবে। আর আপনি যখন জান্নাতে যাওয়ার সময় অপেক্ষা করবেন, অপেক্ষা করার কোনো প্রয়োজন নাই। ধানের শীষ মার্কা যারা দাঁড়াইবে তাদের কাছে যাবেন, একটা জান্নাতের টিকিট নেবেন আর ফটাফট জান্নাতে ঢুকে যাবেন। তো আজ থেকে কিন্তু সবকিছুই বাতিল হয়ে গেল। তো দেখুন, যার মাথা যেরকমটা খেলে তার সকল সেরকমটাই বক্তব্য দেয়। তাকে কিন্তু জিততেই হবে, সে কেমন মানুষ হয় হোক, সব বিষয়গুলোকে এড়িয়ে যেয়ে তাকে ভোটের মধ্যে জিততেই হবে, এটা হলো তার একটা মূল উদ্দেশ্য। এমন এমন কিছু কথা বলে যা তার নিজের যে পরবর্তীতে এই কথাগুলো নিয়ে মানুষ সমালোচনা করবে না কি করবে এই বিষয়ে কোনো কোনো জ্ঞান থাকে না মাথার। ফটাফট মুখে যা আসে তাই বলে দেয়। পরবর্তীতে মানুষ যখন এগুলোর বিষয় ছোট ছোট স্ক্রিপ্ট হিসেবে বের করে পাড়া মহল্লায় বা কোনো সোশ্যাল মিডিয়ার মধ্যে টোল ফেলিয়ে দেয়। তবে যাই হোক, আপনাদেরকে এই বিষয়টি জানালাম। আপনারা অবশ্যই চিন্তা করবেন, ভোট দিলে আপনি জানাতে দিতে পারবেন কি না পারবেন আমি বলতে পারবো না। তবে আপনারা অবশ্যই বিষয়গুলো থেকে এড়িয়ে থাকবেন, এগুলো বিষয় আপনারা মাথায় নেবেন না। আপনাদের ছোট্ট একটা ধারণা দেওয়ার জন্য আমি এই ভিডিওটি বানাইছি আজকে। তবে এই পর্যন্ত থাকলো ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে জানিয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি শেয়ার দিয়ে 10 ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ অবধি ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।